আমার ব্লাড নিতে হয়েছে একত্রিশ ব্যাগ ব্লাড আমার শরীরে নেওয়া হয়েছে। এর বেশি যদি নিতে যাই, ডক্টর বলেছে এটা হয়তো ক্যান্সারের পর্যায়ে চলে যাবে। আমি যে কান্নাকাটি করি, আমার এই কান্নাটা তাদের কাছে টোল হয়ে দাঁড়াচ্ছে। আমি আসলে একজন অসুস্থ মানুষ, আমাকে রক্ত নিয়ে বাঁচতে হয়। আমার এক বছর ধরে চিকিৎসা বন্ধ হয়ে গেছে, কারণ ওরকম আর্থিক নাই বলে আমার আর চিকিৎসা করানো হচ্ছে না। অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ফোন দিছে, অনেকে কথা দিছে যে আসবো বা এই সে, কিন্তু দিন শেষে আর কেউ আমার পাশে এসে দাঁড়ায় নাই। তো তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার মতো লাগবে আমার এই চিকিৎসাটা করার। পেটের ভেতর একটা স্প্লেন আছে, যেটাকে বলা হয় চাকা। এটা আমার এখান থেকে শুরু করে আমার এই নাভি পর্যন্ত শুরু করে অনেক বড়, যেটা মানুষ ছোট ঠিক আছে, কিন্তু আমার পেটের ভিতরে অনেক চাকা। যখন আমি মাঝে মাঝে বিছানায় শুয়ে পড়ি মানে খারাপ লাগে। আর বিগত আসিফ খান ভাইয়া, ওনার ভিডিওটা দেখি, কারণ উনি অনেক গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়ান, অনেক হেল্প করেন। কিন্তু আমি চাই এরকম মানবতা মানুষ যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমি হয়তো বেঁচে থাকার আশ্বাসটা ফিরে পাবো। দেন আমার এখন অনেক আর্থিক আর্থিকের প্রয়োজন গেছে। টিকটক কোম্পানি ব্যান করে দিচ্ছে আইডিটা।
এখন আপনার এই অসুস্থতার বিষয়টা অনেকে আসলে মজার ছলে দেখে বা বিশ্বাস করতে চায় না, এই বিষয়টা আসলে কেন, মানে কেমন এই জিনিসটা হচ্ছে আপনার সাথে?
এই জিনিস
অসুস্থতা নিয়ে তো আর কেউ মজা করতে পারে না, সেটা নিয়ে আসলে আপনার সাথে কেন হচ্ছে?
এটা হওয়ার কারণ আছে, এটা আমি অনেক দেরিতে বুঝছি। আমি যখন কন্টেন্ট ক্রিয়েট শুরু করলাম দুই হাজার বাইশ সাল থেকে টিকটকে, ফার্স্টে টিকটকে, কিন্তু আমি ফেসবুকে আসিনি। ফেসবুক জিনিসটা খুবই কম বুঝতাম, বুঝি নাই বলতে গেলে। তো তখন যখন আমি টিকটকে ভাইরাল হয়ে গেলাম, আমি ফানি, যেমন ফানি নাচ, ফানি গান, ফানি ডান্স এগুলি মানে করলাম। তো ওই সময় আসলে আমারও ওরকম জ্ঞান বা ওরকমও সেন্স আসে নাই যে আমি তো একজন রক্ত শূন্যতা রোগী, যেহেতু আমি একজন ভাইরাল হয়েছি, আমার এই বিষয়গুলো আসলে বলা দরকার।
কারণ আমার
রোগটা যখন ধরা পড়ছিল নারায়ণগঞ্জ খানপুর হসপিটালে আমাকে চিকিৎসাটা নিতে হয়েছে। তখনকার ওরকম ভালো কোনো চিকিৎসা ছিল না। এখন যেরকম একটা ভালো একটা চিকিৎসা বের হয়েছে, কারণ টাকা ভালো খরচ করতে পারলে ভালো চিকিৎসা পাওয়া যাবে। তো আমার চিকিৎসাটা ছিল আসলে নর্মালি, নর্মালি বলতে মানে হসপিটালে গেছি, রক্ত টেস্ট করাইছে, রক্তের গ্রুপের সাথে মিলে গেছে, আমাকে রক্ত নিতে হয়েছে। এই মানে এইভাবে আমার চিকিৎসাটা হয়েছে। কিন্তু এর বাইরে যে আরো যে ভালো চিকিৎসা আছে, সেটা মূল কথা হচ্ছে যে আমার পরিবারের কোনো আর্থিক সহযোগিতা নেই, আর্থিকের অবস্থা খুবই খারাপ, আমাদের কোনো সচ্ছলতা ওরকম আর্থিক নেই, যার কারণে আর কি মানে আমার চিকিৎসাটা মানে এইভাবে হওয়ার পরে দুই হাজার চব্বিশের পরে আমার চিকিৎসা অফ হয়ে গেছে। এখন পরিবার হাল ছেড়ে দিছে আমার উপরে, মানে এখন আল্লাহ তাআলার কাছে ছেড়ে দিছে, এখন আল্লাহ তাআলা যেটা করে সেটাই।
এখন আপনার আসলে যে রোগটা, এটাকে আসলে অনেকটা মৃত্যু ঝুঁকি কিনা, মানে আপনার কাছে এটা কি মনে হয়?
হ্যাঁ, এটা মৃত্যু ঝুঁকি, কারণ এটা যেহেতু অনেক বৎসরের, এটা কত সালের রোগটা আমার ধরা পড়ছে আমার আদৌ মনে নেই। অনেক বছরের, যখন আমার বয়স এগারো ছিল, দশ কি এগারো ছিল, তখন আমার এই রোগটা ধরা পড়ছিল। তো তখন ধরা পড়ার ওই যে রক্ত নিতে হয়েছে, রক্ত টেস্ট, রক্ত পরীক্ষা, এই চিকিৎসাটা আসলে ছিল।
দর্শক, কথা বলছিলাম আসলে মুমিন ভাইয়ের সাথে। মুমিন ভাইয়ের যে রোগটি তার, এবং তিনি যেটি বললেন যে একত্রিশ ব্যাগ রক্ত তিনি নিয়েছেন, আর যদি রক্ত নেন তার ক্যান্সারে পরিণত হতে পারে, এবং ক্যান্সার হওয়ার পরে আপনারা জানেন হায়াত মউত আল্লাহর হাতে। তবে ওনার এখন পর্যন্ত যদি বেঁচে থাকতে হয় অন্তত তার চল্লিশ লক্ষ টাকা প্রয়োজন তার স্বাভাবিক জীবনে তার ফিরতে। এবং আপনারা যে ভিডিওগুলো দেখেন ইনি আসলে আপনাদের বিনোদন দেওয়ার জন্য মূলত আসলে ভিডিওগুলো করে থাকে। সেখান থেকে মানুষের অসুস্থতা নিয়ে আসলে আপনারা আমরা আসলে বাঙালিরা এতটাই মানে অযোগ্য অকৃতজ্ঞ, একটা মানুষ হাসানো কিন্তু মানুষকে খুবই কঠিন কাজ, সবাই হাসাতে পারে না। সেখান থেকে তাকে তার আনন্দ দেওয়ার জন্য, তার জীবনটাকে তিনি উপভোগ করার জন্যই কন্টেন্ট ক্রিয়েশন আসছেন। ইভেন দেখেন তার টিকটক আইডিটাও ব্যান হয়ে গেছে। আমি অনুরোধ করব আপনাদের, আপনারা যারা আছেন এবং কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা মানুষেরকে হেল্প করেন, হেল্প হেল্প নিয়ে কাজ করেন, বিভিন্ন সংগঠন আছেন, দয়া করে মুমিন ভাইয়ের পাশে দাঁড়ান। তার জীবনটা আপনারা অন্তত মৃত্যু ঝুঁকি থেকে তাকে বাঁচিয়ে নিয়ে আসেন। ধন্যবাদ।